মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র, এই স্লোগানকে সামনে রেখে কুমিল্লার বুড়িচং উপজেলায় ইসলামী আন্দোলন বাংলাদেশের পীর যাত্রাপুর ইউনিয়ন সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। তেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার সকাল এগারোটায় উপজেলার পীরযাত্রাপুর স্কুল মাঠে সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত সম্মেলনে পীরযাত্রাপুর ইউনিয়নের সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম নুরুন্নবীর সভাপতিত্বে ও ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের বুড়িচং উপজেলা শাখা সভাপতি ফয়েজ আহমদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমিল্লা উত্তর জেলা সভাপতি মাওলানা মোহাম্মদ তৈয়ব। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উত্তর জেলা সাবেক সভাপতি এম এম বিল্লাল হোসাইন, সহ সভাপতি মোহাম্মদ জোবায়ের আবেদিন। বক্তব্য রাখেন বুড়িচং উপজেলা শাখা সভাপতি মাওলানা গাজীউল হাসান, পীর যাত্রাপুর ইউনিয়ন শাখা সহ সভাপতি মোহাম্মদ ইউনুস মিয়া, পুলিশ পরিদর্শক সাধারণ সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেন মোল্লা, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা ওমর ফারুক, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের বুড়িচং উপজেলা সাবেক সভাপতি হাফেজ মাওলানা মাহমুদুল হাসান মাদানী, বুড়িচং উপজেলা সভাপতি মোহাম্মদ ফখরুল হাসান টিপু, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা নৌ কমান্ড মোহাম্মদ শফিকুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পীরযাত্রাপুর ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক ইয়াকুব আলী, সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা আলামিন, প্রচার সম্পাদক মোহাম্মদ সুমন মিয়া, দপ্তর সম্পাদক মাওলানা ওয়াসিম, অর্থ ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হোসেন, প্রশিক্ষণ সম্পাদক হাফেজ মাওলানা ইব্রাহিম খলিল, ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক মাওলানা আমির হোসেন, কৃষি ও শ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ হামদু মিয়া, মহিলা ও পরিবার কল্যাণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির, ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ রুহুল আমিন, সংখ্যালঘু বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলামিন আর্মি, শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ আমিনুল হক, স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক ডাক্তার আব্দুল বারেক প্রমুখ। উক্ত সম্মেলন শেষে মোনাজাত পরিচালনা করেন হাফেজ মাওলানা আলামিন। সম্মেলনে বক্তারা বলেন, ইসলামী আইন মোতাবেক রাষ্ট্র পরিচালনা করতে হবে। অতীতে ধর্মকে পুঁজি করে অনেক দল ক্ষমতায় এসেছে, কিন্তু তারা ইসলামী আইন মোতাবেক রাষ্ট্র পরিচালনা করে নাই। এ কারণে স্বাধীন দেশে চুরি, ডাকাতি, ছিনতাই, অন্যায়, অত্যাচার, জোর জুলুম এবং ক্ষমতা অপব্যবহার করতে পেরেছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আবারও কিছু দল ধর্মকে পুঁজি করে ক্ষমতায় আসতে চায়। এদেশের জনগণ তাদেরকে বয়কট করবে। এদেশে ইসলামী আইন মোতাবেক মেনে যে দল আসবে প্রয়োজনে তাকে সমর্থন করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ।
শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান সাতই মার্চের ভাষণে সর্বশেষ বক্তব্য ওনার যে ছিল, এই দেশকে আমরা মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এই কথাটা আপনারা শোনেন নাই? শুনছেন? কিন্তু ইনশাআল্লাহ বাংলাদেশে কিভাবে ধর্ম নিরপেক্ষতাবাদ আসলো আমাদের সংবিধানে, সেই প্রশ্নটুকু আপনারা আমরা রাখতে চাই। বিগত দিনে যারা এই দেশ পরিচালনা করছেন, দেশের সংবিধান রচনা করেছেন, তারা কেউই, যদিও তারা নামে মুসলমান, কিন্তু তারা কেউই এই দেশে ইসলামী শাসন কায়েম হোক তারা চায় নাই। কিন্তু এই দেশ স্বাধীন করতে গিয়ে সবচেয়ে বেশি অবদান, সবচেয়ে বেশি অবদান রাখছে এই দেশের মুসলমানরা, সবচেয়ে বেশি রক্ত ঝরেছে এই দেশের মুসলমানদের। কিন্তু যারাই ক্ষমতা এসেছে তারা কখনো ইসলামী শাসন কায়েম করে নাই। করছি, আমাদের মুসলমানদের সাথে আমরা গাদ্দারি করছি, এই জন্য আমাদের তরফ থেকে আযাব এবং গজব জালেম শাসক আমাদের উপরে চাপিয়ে দিয়েছিল।
আপনার ভোট আপনি যখন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আপনি সমর্থন দিবেন, ভোট দিবেন, আপনি এটার বিনিময় মৃত্যুর পরে আল্লাহর কাছে পেয়ে যাবেন। কারণ আপনি আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য কাজ করছেন। আল্লাহ যে কাজে আপনাকে পাঠাইছে সে কাজ করে গেছেন, তার বিনিময় আপনি পাবেন। পরকাল পর্যন্ত যে কাজের, যে সমর্থনের, যে ভোটের বিনিময় থাকবে সেটা পচবে না, যেটা পাঁচশো একশো টাকার বিনিময়ে দুনিয়াতে পচে গেলে শেষ হয়ে গেলে সেটা থাকবে। কোনটা কোনটা মনে রাখতে হবে, যেটা আমার পরকালে থাকবে ওইটাই আমার কি সঠিক থেকে যাবে, ওইটা পচবে না। আর যেটা কি হবে দুনিয়ার মধ্যে আমি যাদেরকে সমর্থন করার কারণে, তার অন্যায়ের কারণে আমার গুনাহ বাড়াই নিলাম, আবার আমি এটা দুনিয়াতে রেখে যাব, এটার বিচার শাস্তি আমার পরকালে হবে, ওইটা পচে যাবে। এক কথা মনে রাখতে হবে, আপনি যাকে ভোট দিয়েছেন সে যদি ফেলও করে, আপনি ফেল করেন নাই, আপনি ইমানের পাল্লায় কি হয়ে গেছে, পাশ করে গেছে।